আসসালামু আলাইকুম সবাইকে। এই ভিডিওটা মেনলি এইচএসসি 24 ব্যাচের শিক্ষার্থীদের উদ্দেশ্যে করা। তোমরা জানো তোমাদের আগামী 13 ফেব্রুয়ারি বুয়েট রিটেন এক্সাম এবং তোমরা আমাকে অনেক কোয়েশ্চেন করেছো। সো এই সব কোয়েশ্চেন মার্চ করে আমি আমার এক্সপিরিয়েন্সের বেসিসে মেনলি আজকে তোমাদের কিছু টিপস এবং স্ট্র্যাটেজি শেয়ার করার চেষ্টা করব। সো টিপস হিসেবে ফার্স্টে যেটা বলতে হয়, তোমরা ফার্স্টে অ্যাটলিস্ট 40 to 50 minutes আগে এক্সাম হলে চলে যাওয়ার চেষ্টা করবা এবং এই 40 to 50 মিনিটসের মধ্যে তোমরা তোমাদের ওয়াশরুমে যে ব্যাপার স্যাপার থাকে এবং পানি খাওয়ার যে ব্যাপার স্যাপার থাকে এগুলো অবশ্যই সেরে ফেলবা এবং দেখবা যাতে এমনভাবে সেরে ফেলবা যাতে এক্সাম টাইমে যাতে তোমার ওয়াশরুম নিয়ে বা পানি খাওয়া নিয়ে কোনো ঝামেলা পোহাতে না হয়। কারণ এগুলো নিয়ে যদি তুমি এক্সাম টাইমে 4-5 মিনিট অ্যাটলিস্ট 4-5 মিনিটও লস করো তাহলে কিন্তু হিউজ একটা লস। কারণ এই 4-5 মিনিটে কিন্তু তুমি চাইলেই এক দুইটা কোয়েশ্চেন আনসার করে ফেলতে পারো, যেগুলো কিন্তু তোমার র্যাঙ্কের অনেক বিশাল একটা ডিফারেন্স কিন্তু ক্রিয়েট করে ফেলতে পারে। সো এই ব্যাপারগুলো খেয়াল করবা এবং পানির ব্যাপার হ্যান্ডেল করার জন্য তোমরা এটা করতে পারো যে একটা পানির বোতল অবশ্যই এক্সাম হলে নিয়ে যেতে পারো। এবং এক্ষেত্রে একটা ভালো একটা ডিসক্লেমার আছে, সেটা হলো যে পানির বোতলটা নিয়ে যাবো ওইটা অবশ্যই টেবিলের উপর রাখবা না। টেবিলের উপর যদি রাখো বাই চান্স যদি এটা মানে ঢাকনা খুলে যদি পড়ে যায় তাহলে কিন্তু তোমার আনসার শিট নষ্ট হয়ে যাবে। সো এই রিস্কটা নিবা না, অবশ্যই পানির বোতলটা অবশ্যই বেঞ্চের নিচে ঝুড়ি থাকে ওইখানে রাখার চেষ্টা করবা। এবং এটা তো গেলই। এরপর অনেকেই যে কোয়েশ্চেনটা করো যে ভাই আমরা কোন সিকোয়েন্সে আনসার করবো, অর্থাৎ ফিজিক্স দিয়ে স্টার্ট করবো নাকি কেমিস্ট্রি দিয়ে স্টার্ট করবো নাকি ম্যাথ দিয়ে স্টার্ট করবো, এটা কিন্তু তোমরা বুয়েটের কোয়েশ্চেন অ্যানালাইসিস করলেই বুঝতে পারবা। তোমরা যদি খেয়াল করো লাস্ট 4 থেকে 5 বছর কিন্তু এটা যে ম্যাথ পার্টটা আছে সেটা কিন্তু তুলনামূলক হার্ড হয় অন্যান্য সাবজেক্টের তুলনায়, অর্থাৎ ফিজিক্স কেমিস্ট্রি কিন্তু ম্যাথের চেয়ে তুলনামূলক ইজি হয়। সো এক্ষেত্রে আমি বেটার অপশন মনে করি তোমরা ফিজিক্স বা কেমিস্ট্রি যে কোনো একটা সাবজেক্ট দিয়ে আনসার করা শুরু করো। যাদের ক্ষেত্রে কেমিস্ট্রি অনেক ভালো ভালো পারো, তোমরা কেমিস্ট্রির বিক্রিয়াগুলো বা বিভিন্ন ইনফরমেটিভ জিনিসপাতিগুলো অনেক ভালো মনে থাকে, তোমরা অবশ্যই কেমিস্ট্রি দিয়ে আনসার শুরু করার চেষ্টা করবা। আর যাদের ক্ষেত্রে ফিজিক্স অনেক ভালো, ফিজিক্সে অনেক ভালো দক্ষতা আছে, তোমরা ফিজিক্স দিয়ে স্টার্ট করার চেষ্টা করবা। আমি আমার পার্সোনাল যেটা শুরু করেছিলাম, আমি ফিজিক্স কেমিস্ট্রি ম্যাথ এই সিকোয়েন্সটা ফলো করার চেষ্টা করেছিলাম আর কি। সো চেষ্টা করবা ফিজিক্স বা কেমিস্ট্রি যে কোনো একটা সাবজেক্ট দিয়ে শুরু করার, বাট এটা হচ্ছে প্ল্যান এ। অবশ্যই আরেকটা প্ল্যান বি রাখবা, কারণ কোয়েশ্চেন এবছর কোনটা হার্ড হবে, কোনটা ইজি হবে, কোন পার্টটা ইজি হবে সেটা কিন্তু সম্পূর্ণ আনসার্টিন। স্যাররা চাইলে ম্যাথ পার্টটা এবছর অনেক ইজিও করে দিতে পারে, ফিজিক্স কেমিস্ট্রি পার্টটা অনেক হার্ড করে দিতে পারে। সো অবশ্যই একটা প্ল্যান বি রাখবা, সেটা হলো তোমার প্ল্যান এ থেকে যত তাড়াতাড়ি সুইচ করা সম্ভব হয় সেটা বিবেচনায় রাখবা আর কি। ধরো তোমার ক্ষেত্রে এবার যদি দেখা যায় যে ম্যাথ পার্টটা ইজি হয়েছে, ফিজিক্স বা কেমিস্ট্রি এই পার্ট দুটো অনেক বেশি হার্ড হয়েছে, সো তুমি কী করবা, সাথে সাথে প্ল্যান বিতে সুইচ করে ম্যাথ দিয়ে স্টার্ট করবা। বা তুমি যদি let's say physics দিয়ে স্টার্ট করার প্ল্যান করে গিয়েছো, সো যদি দেখো ফিজিক্স অনেক বেশি হার্ড হয়ে গেছে, তুলনামূলকভাবে ম্যাথ এবং কেমিস্ট্রি যেগুলো আছে এগুলো অনেক ইজি আসছে, সো তোমরা জাস্ট প্ল্যানটা সুইচ করে কেমিস্ট্রি বা ম্যাথ যে কোনো একটাতে চলে যাবা। সো এটা হচ্ছে আমাদের মানে আমাদের কোয়েশ্চেন কীভাবে আনসার করবো সেটা সিকোয়েন্সটা। এরপর অনেকের কোয়েশ্চেন থাকে যে ভাই মানে কয়টা আনসার করব বা আনসার করার আমাদের স্ট্র্যাটেজিটা কেমন। এখন কয়টা আনসার করবো এটার পর আসি। আমি ফার্স্টে যদি বলি তোমরা অবশ্যই তিনটা পার্ট তোমাদের আছে। এখন আমি যেটা পার্সোনাল করেছিলাম যে আমি এর পুরো 2 ঘন্টাকে আমি 4টা ভাগে ভাগ করেছিলাম, অর্থাৎ 30 minutes, 30 minutes, 30 minutes, 30 minutes. First তিনটা পোর্শনে আমি যেটা করেছিলাম, আমি যেহেতু ফিজিক্স, ম্যাথ, ফিজিক্স, কেমিস্ট্রি এবং ম্যাথ দিয়ে স্টার্ট করেছি। সো আমি ফার্স্ট 30 মিনিট রেখেছি ফিজিক্সের জন্য, এরপরে 30 মিনিটস রেখেছি কেমিস্ট্রির জন্য, এরপর তার 30 মিনিটস রেখেছি হচ্ছে ম্যাথের জন্য। আমি এই টাইম এই দেড় ঘন্টার মধ্যে কী করেছিলাম, এই দেড় ঘন্টার মধ্যে যে সকল কোয়েশ্চেন আমি একদম এক দেখাতেই পেরে যাচ্ছি বা অনেক বড় ক্যালকুলেশন না, যেগুলো আমি এইচএসসিতে করে আসছি বা অন্যান্য কোনো জায়গায় করে আসছি এবং কনসেপ্ট আমার কমন পড়তেছে। সো এই ইজি কোয়েশ্চেনগুলো ফার্স্ট দেড় ঘন্টার মধ্যে কভার করে ফেলেছিলাম, যেটার মাধ্যমে আমি কি এনশিওর করছি, আমি এনশিওর করছি হচ্ছে আমার চান্সটা যাতে নিশ্চিত হয়ে যায়। অর্থাৎ আমি যদি ফার্স্ট দেড় ঘন্টায় 25-30টার মতো করে ফেলতে পারি, তাহলে that means কি আমার চান্স কিন্তু প্রায় নিশ্চিত। এরপর আমি আধা ঘন্টায় আরও যা করতে পারবো এগুলো হচ্ছে আমার বোনাস। বোনাস মিনস এগুলো যত আমি বেশি করতে পারবো, যত কারেক্টলি আমি আনসার করতে পারবো এর 30 মিনিটসে আমার র্যাঙ্ক তত সামনে এগোবে। সো আমি এই স্ট্র্যাটেজি ফলো করছি। ফার্স্ট 30 মিনিটসে আমার যে সকল ইজি কোয়েশ্চেন আছে যেগুলো করলে আমার চান্স কনফার্ম, ওইগুলো আমি করে ফেলছি। এরপরে জাস্ট আমি কাজ করছি আমার র্যাঙ্কটা যাতে সামনে আসে। সো আমি এরপর 30 মিনিটসে আমার যে সকল কোয়েশ্চেন একটু হার্ড ছিল, একটু চিন্তা ভাবনা করার ছিল, যেগুলো আমি ফার্স্টের অ্যাটেম্পটে স্কিপ করে আসছি, ওইগুলো ট্রাই করছি। এবং আমার ক্ষেত্রে একটা ঝামেলা ছিল, সেটা হলো মানে ক্যালকুলেশন ভুল হওয়ার একটা টেন্ডেন্সি থাকতো। সো আমি লাস্ট 30 মিনিটসে কিছু কিছু কোয়েশ্চেনে ক্যালকুলেশন চেকটাও করে ফেলছি যাতে আমার মানে অ্যাকুরেসিটা ঠিক থাকে আর কি। সো তোমরাও নিজেদের এরকম উইক জোনটা সিলেক্ট করে লাস্ট 30 মিনিটসে একটু কাজ করতে পারো, বা তোমাদের ক্ষেত্রে অনেক সময় দেখা যাবে যে রিভিশন করার বা ক্যালকুলেশন চেক করার সময়টাও পাবে না, এটা খুবই নিতান্ত একটা স্বাভাবিক ব্যাপার। সো যা আনসার করবা চেষ্টা করবে অ্যাকুরেটলি করে ফেলার, এবং কোনো একটা কোয়েশ্চেন যখন করে ফেলবা সাথে সাথে এটা মানে অন্য কোয়েশ্চেনে চলে যাবে না, এই কোয়েশ্চেনটা যে করছো তুমি এই প্রসেসটা ঠিক আছে নাকি, জাস্ট 30 to 40 সেকেন্ডসের একটা টাইম নিয়ে এই প্রসেসটা দেখে নিবে, একবার রিভিশন দিয়ে নিবা যে তুমি প্রসেসটা ঠিক আছে নাকি ঠিক নেই। এই টাইমে তুমি কিন্তু একটা ভুল খুঁজে পাইতে পারো। সো তোমাদের 10 মার্কসটা কিন্তু সেভ হয়ে যেতে পারে যদি 30 to 40 সেকেন্ডসের মধ্যে কোনো ভুল থাকে সেটা বের করে আনতে পারো আর কি। সো এই জিনিসটা ফলো করার চেষ্টা করবা, এবং কয়টা আনসার করবা সেটা ultimately person to person differ করে। কারণ দেখো অনেকে হচ্ছে আছে না 35-36টাও আনসার করে ফেলে, বাট ওদের ক্ষেত্রে অ্যাকুরেসি অনেক কম থাকে, অনেক ভুল হয়ে যায়, যার কারণে অনেক সময় দেখা যায় 35টা 36টা আনসার করে চান্স মিস হয়ে যায়। আবার অনেকে থাকে যে আমার 26টা 27টা এরকম আনসার করেও মানে অনেক ভালো পজিশন চলে আসে। আমার একটা ফ্রেন্ড ছিল হচ্ছে মানে 32টা আনসার করছিল, 32টা আনসার করছিল, বাট ও মেবি যে 32টা আনসার করেছিল আর কি সবগুলোই কারেক্ট ছিল, যার কারণে ও কিন্তু পজিশন এসেছিলো 87th, অর্থাৎ 87 নম্বর পজিশন পেয়েছিল। সো এই জিনিসগুলো মাথায় রাখবো অবশ্যই। সবচেয়ে বেশি যেটা ম্যাটার করে সেটা হচ্ছে অ্যাকুরেসি। তুমি যে কোয়েশ্চেনগুলো করতেছো এটা যাতে অ্যাকুরেটলি করো সেটা অবশ্যই নিশ্চিত করবো আর কি, যাতে ভুলভাল করে অনেক বেশি করার দরকার নেই, বাট যেগুলো করবো এগুলো অ্যাকুরেটলি করার চেষ্টা করবা যাতে তোমার র্যাঙ্কটা তোমার আনসারের সাথে সামঞ্জস্যপূর্ণ আসে আর কি। অনেক সময় দেখতে পারবা যে মানে অনেক বেশি আনসার করেও যাতে চান্স মিস হয়ে যায় বা র্যাঙ্ক অনেক দূরে চলে আসে, এরকম কেস যাতে না হয়, এটা তোমরা অবশ্যই বিবেচনায় রাখবা। এবং ওই যে লাস্টে 30 মিনিটসে যেটা করবা যে জাস্ট রিভিশনটা দিয়ে দিবা, যদি সময় থাকে রিভিশন দিতে না পারলেও কোনো সমস্যা নেই। এবং একটা জিনিস অবশ্যই মাথায় রাখবা যে তোমরা যখন ঘন্টা বেজে যাবে, তো 2 ঘন্টা যখন শেষ হয়ে যাবে সাথে সাথে খাতার সাথে তোমাদের কোনো কানেকশন নেই, খাতাতে আর কোনো একটা ওয়ার্ডও লেখার চেষ্টা করবে না, কারণ যদি এরকম চিট করার চেষ্টা করো তাহলে কিন্তু তুমি সাইলেন্ট এক্সপেল হয়ে যেতে পারো। এই জিনিসগুলো করলে দেখতে পারবে যে মানে তোমার এক্সাম হয়তো অনেক ভালো হয়েছে, বাট দেখা যাবে তোমার হয়তো চান্স মিস হয়ে গেছে বা তোমার রেজাল্ট আসেনি। সো টিচারদের সাথে এরকম কোনো চিট করার চেষ্টা করবে না, টিচাররা যা যা তোমাদেরকে guideline দেয় সেগুলো ফলো করার চেষ্টা করবা পুরো এক্সাম জুড়েই, যাতে তোমাদের প্রত্যাশিত রেজাল্টটা তোমরা পাও। সো এই যে জিনিসগুলো শেয়ার করেছি স্ট্র্যাটেজি এবং টিপসগুলো, সো এগুলো যদি তোমাদের পরীক্ষায় অ্যাপ্লাই করতে পারো তাহলে আশা করি ভালো একটা রেজাল্ট ক্যারি করতে পারবা। আর তো শুভকামনা তোমাদের জন্য। আসসালামু আলাইকুম।